হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হবে, 8 কেজি লেখা আছে, দেখো না ওখানে। হ্যালো, ম্যানুয়ালে 8 কেজি লেখা আছে।
আচ্ছা দেখছি দেখছি, দাঁড়াও। তুমি বার করবে না, আমি বার করে তোমায় স্ট্যান্ডে দিয়ে দেবো তারপর।
ওটা দেখাচ্ছিল, ওই ম্যানুয়ালে লেখা দেখাচ্ছিল ওটা।
এটার মধ্যে কি আছে দেখুন। তুমি তুলো না টেনে, আমি বার করছি।
আরে কিচ্ছু না, আমি
না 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 না, ভারী আছে। টেনে তুমি স্ট্যান্ড দাও, তারপরে আমি ডেমনস্ট্রেশন দেবো। এটাকে দাঁড় করাও। এবার থেকে তুমি করো।
নিজে থেকেই প্লেস নিয়ে নেবে। এটা তুলে দাও, এই যে বোতামটা তুলে দাও, ব্যাস ব্যাস, লাগিয়ে দাও, ওইটা ফট করে লেগে, কাট করে লেগে যাবে।
দাঁড় করে দাও, লক করে দাও।
তুমি ফেলে দাও না, লেগে যাবে ফট করে, ব্যাস লেগে গেছে, লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
এবার হ্যান্ডেলটা লাগিয়ে দাও। বাহ। আর লকিং আনলকিংটা একটু দেখাও। ফেলো, লক হয়ে গেল। এবার আনলক কী করে করবে? লালটাকে দাবাবে, ব্যাস আনলক হয়ে গেল। চলো, হ্যাঁ, ফার্স্ট ক্লাস। এটা গাড়ির থেকে নেবে।
ব্রেক, ব্রেক, এই যে ব্রেক।
আচ্ছা, এটা হচ্ছে ব্রেক। টেম্পোরারি ব্রেকও করা যেতে পারে, বা জোরে টানলে ওটা পার্মানেন্ট ব্রেক হয়ে যাবে। আর এটা হচ্ছে গাড়ির থেকে নেবে, লিফটে নিয়ে এসে ফ্ল্যাট বাড়িতে বয়স্ক বা যার অসুবিধে আছে সেরম কাউকে।
ওটা কিছু না, যেরকম পা রাখার
এটা হচ্ছে হ্যান্ডেল, এই পাদানিটা। আবার ঢুকিয়ে দাও পাদানিটা। আর ওই ক্যারি ব্যাগটা দেখাও, ক্যারি ব্যাগটা দাও দাও।
ক্যারি ব্যাগ।
এইরকম একটা ব্যাগের মধ্যে এই পুরোটা এসে যায়। আর এটা 100 কেজি অবধি বিয়ার করতে পারে। এটা মোটামুটি বসে দেখো, হ্যাঁ এই যে আরামসে একদম। আর ঠেলে দেওয়াটাও কোনো ব্যাপার নয়, খুব চাকাগুলো যে কোনো দিকেই রোটেট করে।
স্ট্যান্ডটা, পায়ের স্ট্যান্ডটা, পায়ের স্ট্যান্ডটা দাও, পায়ের স্ট্যান্ডটা বার করো, পায়ের স্ট্যান্ডটা বার করো।
হ্যাঁ, পায়ের স্ট্যান্ডটা বার করো। এই এরকম করে। খুবই হ্যান্ডি, দারুণ জিনিসটা। আমরা মায়ের সময় এরকমটা দেখিনি, আমি তাই জন্যই সবার সাথে শেয়ার করছি এটা।
আর খুব ছোট অ্যাকচুয়ালি, জিনিসের সাইজটা কম্প্যাক্ট আর ছোট।
আর খুব কম্প্যাক্ট, ছোটো আর কিন্তু মজবুত।